নামাজ আমরা অনেক মুমিন মুসলমান শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমরা পড়ি না, শুধু আল্লাহর জন্য, শুধু আল্লাহর জন্য। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন যে কোনো একটা মজলিসে গেছে, মজলিসে যাওয়ার পরে যেমন একটা বিয়েতে গেছে, একদম হাইসে করে বারো জন একসাথে গেছে একটা হাইসের মধ্যে, যাওয়ার পরে এখন দেখতেছে সবাই নামাজ পড়ে, জোহরের নামাজ, এখন আমি যদি না পড়ি তাহলে কেমন কেমন। এখন সে এখানে ঠেলা করে নামাজ পড়ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না বান্দা, এই নামাজটা তুমি আমার জন্য পড়ো নাই, এই নামাজটা আমাকে খুশি করার জন্য পড়ো নাই। এই যে হাইসের মধ্যে আরো এগারো জন আছে, এই এগারো জনকে খুশি করার জন্য তুমি নামাজ আদায় করেছো। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, সব কার্যক্রম একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একজনকে খুশি করার জন্য, তিনি কে? লিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। সূরা বাইয়িনা আয়াত নম্বর পাঁচ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হলো, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা মুমিন মুসলমান যত ইবাদত করবে সবগুলো ইবাদত একনিষ্ঠ চিত্তে একজনকে খুশি করার জন্য করতে হবে, তিনি কে? ওয়ায়ুকিমুস সালাতা, নামাজ আদায় করতে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। ওয়ায়ুতুজ যাকাতা, যাকাত আদায় করতে হবে আল্লাহকে খুশি করার জন্য। ওয়াযালিকা দীনুল কাইয়্যিমা, এটাই হলো প্রতিষ্ঠিত দ্বীন। পেয়ারে হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সূরা মুমিনুন আয়াত এক থেকে পাঁচ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, সেই মুমিনরাই শুধু সফল, ওই সমস্ত মুমিন মুসলমানরাই সফল। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সহিত একমাত্র আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, আল্লাহকে খুশি করার জন্য একনিষ্ঠ চিত্তে যারা নামাজ আদায় করে, ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথা বলে না। আমরা তো আল্লাহ দিলে চা দোকানে বসলে কত রকমের আজগুবি কথা বলে। আমার ভাইয়েরা, সব কিছু লেখা হচ্ছে, সব কিছু লেখা হচ্ছে আমাদের কাঁধের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সমস্ত মুমিনরা সফল হবে না যারা অযথা কথা বলে, অনর্থক যারা কথা বলে, এই মুমিনরা সফল হবে না। ওয়াল্লাযিনা হুম আনিল লাগবি মুরিদুন, যে সমস্ত মুমিন মুসলমানরা অনর্থক কথা বলে না, অযথা কথা বলে না, বেহুদা কথা বলে না, বেফাহিশা কথা বলে না, এমন মুমিন মুসলমানরাই সফল। ওয়াল্লাযিনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত আদায় করে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, যে সমস্ত মুমিন মুসলমান ধনাঢ্য ব্যক্তিরা আছে, তারা বছরে একবার তাদের সমস্ত সম্পদ হিসাব করে শতকরা আড়াই টাকা গরিব দুঃখীকে বিলিয়ে দিবে। এই যাকাত যারা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আদায় করবে, ওই মুমিন মুসলমানরা সফল। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল যে সমস্ত মুমিন মুসলমানরা লজ্জাস্থান হেফাজত করে, কখনো জেনা ব্যভিচার করে না, ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বুখারী শরীফের পঞ্চাশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, এমন ভাবে ইবাদত করো যেন তুমি তোমার রবকে, তোমার আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদি আল্লাহকে দেখতে নাও পাও, অন্তত এটা ভাবনা করো, এটা চিন্তা করো, তোমার রব, তোমার মালিক, তোমার আল্লাহ তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে নামাজ আদায় করতে হবে।